স্লেজিং এগ্রেশন দরকার আছে। মুশফিক ভাই হয়তো পোস্ট করছে আমার নিয়ে, তো বলতেছে বল কি দেখছিস? আমি ওটা পরে যখন 6 মাস যেতে বললাম তুই কি বল দেখছিস? আলহামদুলিল্লাহ সবকিছু ওভারঅল আমরা ভালো করছি। আর হচ্ছে ভারতের বিপক্ষে ছিল, আমরা খুবই ভালো খেলছি ওখানে, আমরা খুবই সবাই অনেক যারা আমরা সবাই মানে টিমমেটস সবাই অনেক ভালো খেলছে এবং আমরা আশা করি সবাই ভালো করার জন্য আর কি চ্যাম্পিয়নটা হয়েছে। এটাই
আমরা ব্যাটিং কথা বলবো, পুরো 240 রান করেছে।
আসলে টিমের জন্য যেটা সিচুয়েশন ছিল এবং টিমের জন্য যেটা জরুরি ছিল আজকে সেটাই করছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
নারে তাকবীর আল্লাহু আকবার বলা হয়েছিল দর্শকরা, আপনি সেটা অ্যাপ্রিশিয়েট করেছেন, মোমেন্টটা কেমন ছিল?
আসলে ওই সময় যখন আসলে ওনারা বলতেছিল তখন আমাদের খুবই ভালো লাগতেছিল অ্যাজ এ মুসলিম হিসেবে। আর আমরা প্লেয়াররাও তারা যে দর্শকরা অনেক সাপোর্ট করছে এবং তারা সকাল থেকে আমাদের ছিল কষ্ট করছে, সবার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমি আপনার উঠে আসার গল্প শুনছিলাম যে আপনার বাবা একজন মাদ্রাসা শিক্ষক এবং আপনার একটা সময় ব্যাট ছেড়ে দেওয়ার মতো অবস্থা ছিল, কিন্তু আপনি বেশ খারাপ সময় পার করে এসে এবং অ১৯ দলের এখন ক্যাপ্টেন। আসলে জার্নিটা নিয়ে কি বলবেন?
জার্নি স্টার্ট হয়েছে একটা সত্যি বলতে কষ্ট ছিল, কিন্তু বাট আল্লাহর রহমতে আল্লাহ এখন এখানে রাখছে, আমি ওভারঅল সব দিক থেকে ভালো লাগতেছে। আর যে কষ্টটা করছি যে আমরা ওভারঅল যে 19-এ দেখছেন 15, 17, 19 যে কষ্টটা করছি আল্লাহ হয়তো সেটাই ফল দিছে।
2019 সালে ভারতের কাছে বাংলাদেশ ফাইনালে ফার্স্ট হয়েছে, তো এবার ভারতের সাথে যখন আবারও ফাইনাল, সেটা নিয়ে আপনাদের আলোচনা ছিল কিনা বা সেটা কিভাবে আসলে?
আসলে দেখেন ভারতে আমরা যে প্রস্তুতি ম্যাচ খেলছিলাম সেখানে আমরা ওদেরকে হারাইছিলাম, এটা আর কি কনফিডেন্স ছিল এবং ওভারঅল আমরা টুর্নামেন্ট অনেক ভালো খেলছি যদি আল্লাহর রহমতে দেখা যায়। আর একটা আমরা সেমিফাইনাল যে ম্যাচটা কাম ব্যাক করছি, সো এটাই আমার কনফিডেন্স ছিল এবং সবার উপরে যে আমরা ভালো কিছু করবো।
আমি ভারতের সাথে ম্যাচ মানে সবসময় বেশি উত্তেজনা কাজ করে, আমরা মাঠেও কিছুটা খুনসুটি দেখেছি, মিঠা যখন গোলরক্ষককে আউট করলেন সেই সময়গুলো আমরা দেখেছি। ওই মাঠের সময় কি কি ধরনের এক্সাইটমেন্ট আপনারা লক্ষ্য করেছেন, স্লেজিং হয়েছে এই সময়, ওই সময়গুলো কি দেখেন?
আসলে দেখেন যে ভালো প্লেয়ারদের সাথে খেললে একটু ভালো স্লেজিং ওরাও করছে আমরাও করছি। সো ওরা দুজন যখন দেখছেন যে একটা ওই ব্যাটসম্যান যেটা বয় বললেন নাম, ও মারতেছিল, তখন আর কি মারুফ ভাই যে উইকেটটা নিছে স্লেজিং এর মাধ্যমে আসলে সে জিততে গেলে একটু স্লেজিং এগ্রেশন দরকার আছে, সো এই জন্য আর কি ভালো হয়েছে।
তামিম ভাই, যুব এশিয়া কাপ জিতলেন, সামনে আর কিছু টুর্নামেন্ট আছে জন্য, তারপরে হচ্ছে ওয়ানডে বিশ্বকাপ, আপনাদের কি দায়িত্বটা আরো বেড়ে গেল কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ এখন তো আমরা যে টার্গেট নিয়ে আগে হইতেছি, আমরা যে কষ্টটা করছি 4 মাস ধরে আমাদের কোচিং স্টাফ আমরা প্লেয়াররা সবাই একটা সাকসেস হয়েছে হয়তো এশিয়া কাপ, সামনে আরো একটা এশিয়া কাপ এবং ওয়ার্ল্ড কাপ আছে, সেখানেও ইনশাল্লাহ ভালো কিছু করা আমরা সেই আছি। ওভারঅল সবকিছু ভালো যাচ্ছে, আল্লাহ ভরসা বাকিটা।
এই ম্যাচের মাধ্যমে
সিনিয়র প্লেয়ার এখনো পর্যন্ত আমার কাছে এখন আসেনি, কিন্তু আমি যেটা শুনছি মুশফিক ভাই হয়তো পোস্ট করছে আমার নিয়ে, তো এটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে আর কি।
তামিম ভাই, ফাইনাল শুরু হওয়ার আগে একটা
আসলে ছিল যে ঢাকা না দিল্লি, অবশেষে আপনারা সেই ঢাকাতেই ট্রফি হাতে নিয়ে এই কাঙ্ক্ষিত গোল, কেমন এনজয় করছেন?
হ্যাঁ অবশ্যই ভালো, খুবই ভালো লাগতেছে। আবার সবাই আমরা এনজয় করছি, সবাই অনেক ভালো লাগতেছে। আসলে দেখেন এশিয়া কাপটা ধরে রাখাই আসলে মূল বিষয়, যে আমরা আগেরবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিলাম এবং এবার রাখছি, এটা খুব ভালো লাগতেছে।
আমি ট্রফিটা ধরে রেখেছেন, সেলিব্রেশনের জন্য কিছু প্রত্যাশা করছেন কিনা, ছাদ খোলা বাস বা কিছু?
এখন এটা আর কি যদি স্যাররা দেখে আমরা অবশ্যই চেষ্টা বলছি, এখন দেখি স্যাররা কি করে।
আপনি কি চান?
অবশ্যই ইনশাল্লাহ যদি হয়।
তবে ম্যাচ শেষে ভারতীয়রা কোনো কংগ্রাচুলেট করেছে কিনা?
ভারত আসলে ভালো ক্রিকেট খেলে আসলে সবাই কংগ্রেশন করে এবং তারা দেখছে এবং সাপোর্ট করছে সব দিক থেকে, কিন্তু আমরা আসলে ভালো ক্রিকেট দেওয়ার চেষ্টা করছি এবং ভালো খেলছি এটাই।
ম্যাচ শেষে ফাইনাল জেতার পরে সরকারের পক্ষ থেকে তার সাথে কথা হয়েছে কিনা, যুব ক্রীড়া উপদেষ্টা কথা বলেছেন কিনা, বা
পরে ম্যাচ
হ্যাঁ,
প্রধান উপদেষ্টা ফোন দিয়েছিলেন কিনা, সরকারের পক্ষ থেকে কি যোগাযোগ ছিল?
যে আমাদের গেম নম্বর যে ম্যানেজার যে ফাহিম সিনহা স্যার, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আমার অভিনন্দন জানাইছেন এবং প্রথম যখন দিচ্ছে সবাই আমাদের খুব ভালোই করছে।
আমি আপনার প্রধান উপদেষ্টার কোনো কথা হয়েছে কিনা, যিনি যশোরে করছেন, যার মাধ্যমে আপনি উঠে যাবেন, তার সঙ্গে সুলভতা কোনো কথা বলেছেন কিনা?
হ্যাঁ অবশ্যই তার কথা তো হবেই, তারা স্যারের মানুষ, এবং কল দিছিলাম, তিনিও কল দিচ্ছে, হয়তো ব্যস্ততা মানে কথা হয় না এখনো, ইনশাল্লাহ এখানে যে কথা বলবো আগে। আর সবাই আর কি অভিনন্দন জানাইতেছে।
আমি যেটা হচ্ছিল যে আমরা দেখতে পাচ্ছিলাম গ্যালারিতে অনেক বাংলাদেশি ছিল, আপনি চেয়ার আপ করার জন্য বলছিলেন, সবাই খুব চিৎকার করছিল, মানে তখনকার অনুভূতি কি ছিল, দর্শকদের অবস্থা কেমন?
আসলে দেখেন এইসব ক্রিকেটে যখন প্লেয়ারদের মাইন্ডসেট একটু অন্যরকম থাকে, আর প্লেয়াররা এখানে আন্ডার 19 এজ, ওরা একটু যদি আপনার অ্যাপ্রিসিয়েট করেন বা একটু যদি সবাই করে তখন একটু ঘাবড়ে যায়, স্বাভাবিক, আমাদেরও যেটা হয়েছে। তা যখন আমি বলছি তখন আর কি উইকেট পাওয়ার পরে অনেক সেলিব্রেশন করছে, অনেক মজা করছে সবাই। আর দেখেন ওরা সকাল থেকে আসছে, আমাদের দর্শকরা, আমাদের মানুষরা, তো অনেকে অনেক হেল্পফুল হয়েছে ওইটা আর কি। পরে
আমি বিজয়ের মাসে একটা বিজয়, ট্রফিটা কি কোনোভাবে কাউকে উৎসর্গ করছেন? এই জয়টা কাউকে উৎসর্গ করছেন?
জয়টা আসলে বাংলাদেশকেই করতেছি, আসলে দেখেন দেশের জন্যই খেলতেছি, এটা খুবই প্রাউড ফিল করতেছি, আর জয়টা দেশের জন্য আর কি।
আমি পাকিস্তানের ক্রিকেটাররা আপনাকে স্লেজিং করেছিল, জবাব দিলেন, ওই মোমেন্টে তারা কি বলছিল, আপনার জবাবটা কি ছিল?
আসলে যে পাকিস্তানে যে ফিল্ডারটা ছিল ও বলতেছে যে ফ্রি বলটা আমি মিস করছিলাম, তো ও বলতেছে বল কি দেখছিস, আমি ওটা পরে যখন 6 মাস যেতে বললাম তুই কি বল দেখছিস, এটাই
ইন্ডিয়া প্লেয়াররা যখন আপনাকে স্লেজিং করতেছিল, আপনি আপনার টিমমেটদের আপনি কিভাবে হ্যান্ডেল করলেন? তাদের রিঅ্যাকশনটা কি ছিল?
আমি বলতেছি যে তোরা করতে থাক, আমি আসি, সমস্যা নেই।
আমি কোশ্চেনটা হয়েছে কিনা জানি না, আমি ব্যস্ত ছিলাম, শুনতে পাইনি। এশিয়া কাপ পরপর দুইবার জিতলো বাংলাদেশ। গতবার কিন্তু আমরা এশিয়া কাপ জেতার পরে হোপটা অনেক বেশি ছিল, বিশ্বকাপে আমরা অনেক কিছু একটা এক্সপেকটেশন ছিল, সেইভাবে আমরা করতে পারিনি। এখন আপনারা জিতলেন, আপনাদেরও ওভারঅল এক্সপেকটেশন আছে বিশ্বকাপের ব্যাপারে। বিশ্বকাপে আমরা একবার চ্যাম্পিয়ন হয়েছি 2020-এ, আবার এই ট্রফিটা নিয়ে আসার ব্যাপারে এই টুর্নামেন্টটা কতটুকু কনফিডেন্স দিবে আপনাদের, বা আপনারা কতটুকু চিন্তা ভাবনা করছেন যে ওইটার ব্যাপারে আপনারা কতটুকু যেতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই একটা এশিয়া কাপ জিতছে, একটা কনফিডেন্ট ওভারঅল। আর আপনার যদি দেখেন পাকিস্তান বা ইন্ডিয়ান টিমরা যদি হারান, আরো একটু কনফিডেন্স থাকে। আর ইনশাল্লাহ এই কনফিডেন্স ধরে রাখার চেষ্টা করবো। সামনে আমাদের এশিয়া কাপ বললাম যে এশিয়া কাপ যেগুলো আছে সিরিজ এবং ওয়ার্ল্ড কাপ আছে, সেগুলো আমরা ভালো করার চেষ্টা করবো, এটাই।
তবে নিঃসন্দেহে আপনারা এশিয়ার চ্যাম্পিয়ন, এশিয়ার সেরা দলই এখন, কিন্তু তারপরেও আপনারা এই টুর্নামেন্টে ভারত পাকিস্তানের তুলনায় নিজেদের অবস্থানটা কোথায় দেখছেন?
জি,
অবশ্যই আপনারা সেরা, কিন্তু তুলনা যদি করতে বলা হয় ভারত পাকিস্তানের সাথে আপনাদের দলটা এখন কোন অবস্থানে আছে?
এখন যে আমরা চ্যাম্পিয়ন তাহলে ফার্স্টে আছে তুলনা করা হয়, আমরা ভালো ক্রিকেট খেলছি, এটাই।
আমি সবসময় একটা জিনিস দেখা যায় যে আন্ডার 19 সেক্টরে আমরা গেল কয়েকটা বছর ধরে ভালো করছি, কিন্তু এরপরের যে ধাপটা নিজেদেরকে ন্যাশনাল টিমের জন্য তৈরি করা বা সেভাবে আমরা যেমন যদি জয়সওয়ালের সঙ্গে সমসাময়িক ক্রিকেটারদের বাংলাদেশের তুলনা করি, দেখা যাবে যে বাংলাদেশ কিছুটা হলেও পিছিয়ে আছে। এই জায়গাগুলোতে আপনারা নিজেদের নার্চারের জন্য বিসিবির কাছে আপনাদের পরিকল্পনাটা কিরকম চাইবেন বা আপনাদের কিছু ভাবনা আছে কি?
আসলে দেখেন যে আন্ডার 19-এর পরে এইচপি বা আমাদের যে টাইগার্স টিম আছে বা বিপিএল যে শুরু হয়, এখানে প্লেয়ারেরই বলবো আমরা বিসিবি অনেক কিছু আমাদের জন্য করে। আর আমরা যেভাবে গড়ে উঠেছি জয়সওয়াল, আসলে এটা হয় আমাদের প্লেয়ারও যে দেখেন যদি 19 আমরা যে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন বাংলাদেশ টিমে কয়টা প্লেয়ার খেলতেছে, এখন দেখেন অনেক বড় বা বেশি প্লেয়ারই খেলতেছে। তো সেই হিসেবে যদি আমরা প্লেয়াররা ভালো করতে থাকি এবং যেটা চালাই থাকি আমরা, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
দলে আরো দুজন তামিম আছে, তারা সবাই ওপেনার। আপনি এশিয়া কাপে ওয়ান ডাউনে ব্যাটিং করেন, ভবিষ্যতে আপনার ইচ্ছে কি ওয়ান ডাউনে ব্যাটিং করা নাকি ওপেনিং?
এটা দেখেন যদি টিমে যা দেশের জন্য যা প্রয়োজন হয়, সে একটা কথা কি টিমের জন্য জান দিতে রাজি আছে দেশের জন্য, সো যেখানে করা হয় সেখানে করতে রাজি আছে।
বিশ্বকাপ জেতার আশা করেন?
ম্যান অফ
জি
বিশ্বকাপ জেতার আশা করেন?
বিশ্বকাপ জিততে চান কিনা ভবিষ্যতে?
অবশ্যই এটা বিশ্বকাপ তো একটা বড় স্টেজ, ওখানে ইনশাল্লাহ ওভারঅল আমরা চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা বাকিটা।
আপনি টিমের ক্যাপ্টেন ছিলেন, পুরো টুর্নামেন্টে আপনার আসলে পুরো টিমটাকে উজ্জীবিত করার একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। আপনি টিমকে কি মেসেজ দিয়েছিলেন বা টিমের সঙ্গে আপনার কনভারসেশনটা কি ছিল, বিশেষ করে ফাইনালের আগে?
এখন দেখেন ওদের ব্যাটসম্যান আমরা যে অ্যানালাইসিস, আমাদের যে অ্যানালাইসিস কোর্স আছে এবং সব কোর্স ওভারঅল সব তাদেরকে আমরা রিড করছি প্রথমত এবং ম্যাচের আগের দিন থেকে। আমি শুধু জাস্ট বলছি যে ওদের সাথে কি জিততে হলে একটাই বিষয় যে কে সামনে কে দেখার দরকার নেই, ওদের খেলতে থাক, প্ল্যানে আগাইতে থাক। আর একটা সময় কি এক্সাইটেড হইতেছিল যে আসলে এগ্রেশন হয়েছে, সেই সময় বলতেছিলাম যে জাস্ট ঠান্ডা থাক, আল্লাহ ভরসা বাকিটা।
অনেক এক্স পার্টনার ছিলেন, অনেক সাবেক ক্রিকেটার ছিলেন।